নমস্কার, আমি শিখা। আজকে চলে আসলাম সকাল সকাল। তোমার কি বলবো, সুন্দর দারুণ, কোনটা বলবো বুঝতে পারছি না। তো প্রকৃতি নিয়েই এসেছি, তো সেটা তো সুন্দর হতেই হবে। তো দেখো বাগানে চলে এসেছি আজকে। আজকে একটু বাগান থেকে বাগানের ভিডিও দেবো, তো সেজন্য বাগানে চলে আসলাম। দেখো বলে না বৃষ্টি, বৃষ্টির জল গায়ে লাগলেই মানে প্রকৃতির চেহারাটাই পাল্টে যায় অন্যরকম, তাই না? তো দেখো সত্যি সত্যি সেটা দেখেই প্রমাণ মানে পাওয়া যায়। তো দেখো সেই যে চই গাছগুলো রোদে পুরো আগাটা মরে গেছিল, দেখো এখানতে আগাটা আমি তোমাদের দেখিয়েছিলাম, পুরো আগাগুলো মরে গেছিল। এটারও দেখো পুরো মরে গেছিল না আগাটা। দেখো সেই গাছগুলো এখন কত সুন্দর পাতা ডাল ছেড়ে পুরো তরতাজা হয়ে গেছে গাছগুলো। তো সেই জন্যই বলে পুরো বৃষ্টি, যে একটু বৃষ্টি হলেই এদের মানে জীবন বলো সব কিছু ফেরত আসবে। তো সত্যি সত্যি সেটা প্রমাণ হয়েই গেল। এ হচ্ছে ব্যাপার। আজকে একটু ঘুরু ঘুরু ভিডিও দেবো তোমাদেরকে, বাগানে কি আছে না আছে। তো সেরম ভাবে তো রোজ দেওয়া হয় না সব কিছু। তো দেখো এইভাবেই দেখাই। সেই যে পেঁপে গাছটা, তো কত পেঁপে হয়েছে, দাঁড়াও আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদেরকে। দেখেছো কত পেঁপে? তো এইখান থেকে ছিল পেঁপেটাই, দেখো এখান থেকে ছিল। তো এইখান থেকে পেরে পেরে খাওয়া শুরু করে দিয়েছি। তো কতটা উপরে চলে গেছি। তো দেখো এখনো প্রচুর পেঁপে আছে, অনেক পেঁপে আছে এখনো। আর এই লঙ্কা গাছে তো এই পাশে না খুব একটা লঙ্কা হয়নি, এই ফুল আসছে, প্রচুর ফুল এসেছে। তো ওই পাশটায় প্রচুর লঙ্কা হয়েছে, মানে প্রচুর বলতে অনেকটাই লঙ্কা হয়েছে ওই পাশে। একদিন তোমাদের আমি দেখিয়েছিলাম। তো এখন কুদরি ছিঁড়বো, বুঝতে পারলে? বাগানে চলে এসেছি যে কুদরি বাগানে। তো এখন কুদরি ছিঁড়তে হবে, বাবা ও ছিঁড়ছে, কালকেও ছিঁড়েছি। মানে তিন চার দিন ধরে ছিঁড়তে হয়, নাহলে পারা যায় না। হুম, তো সেই কারণে। আর এই যে পেয়ারা গাছগুলো তো কত সুন্দর হয়ে উঠেছে, পেয়ারা দাঁড়িয়েও গেছে, কিছু কিছু জায়গায় পেয়ারাটা দাঁড়িয়েও গেছে, দেখেছো? আর এই যে একটা একটা পুঁই শাক লাগিয়েছিলাম, সেইখান থেকে যে কত পুঁই শাক বিক্রি হলো, মানে সে তোমাদের বলে বোঝানো যাবে না, এত পুঁই শাক। আজকেও বাজারে গিয়েছে পুঁই শাক, আজকেও প্রায় কত তিরিশ আটি মতন গেছে বাজারে, কালকে পরশুদিন গেছে আবার কুড়ি আটি মতন গেছিল। তো আমাদের এই পুঁই শাকটা না বেশ ভালো, মানে ভালো জাতের। তো সত্যি কথা বলতে কি, এই পুঁই শাকটা না আমার আমার বাবাকে তোমার এনে দিয়েছিল একটা দাদা, এনে দিয়েছিল ডুবাই থেকে, ডুবাই থেকে ও চা বীজ নিয়ে এসেছিলো, তো সেইখান থেকে ও এনে দিয়েছিল। তো সে গাছটা তো তোমরা দেখেছো আগে পরে, প্রচণ্ড পরিমাণে মোটা হয়। তো এই পুঁই শাকটা না স্বাদটা একটু অন্যরকম হয়, তো সেই কারণে মানে সবাই দেখি কেনে। বাজারে অনেক পুঁই শাক আছে, কিন্তু আমাদের এ যদি পুঁই শাক নিয়ে যায়, এ তো পাইকারি দিয়ে আসে, দাঁড়িয়ে বিক্রি করে না, পাইকারি দোকানে দোকানে দিয়ে আসে। তো দোকানদাররা না মানে রীতিমতো মারামারি গন্ডগোল বাঁধিয়ে দেয়, ও বলে আমাকে দে, ও বলে আমাকে দে, আর কাউকে যদি না দেওয়া হয় ও বলে আমাকে দিলি না। তো বলছে দেখো এ আনি তো, এবার যে যেরকমভাবে নিতে পারো নিয়ে নাও তোমরা, আমি এখানে গন্ডগোল করলে তো আমার কেমন হয়। তো জানো না, সত্যি কথা বলতে নিজেদের মধ্যে ওদের একটু মানে গন্ডগোল লেগে যায় যে আমি নেবো আমি নেবো, মানে কি এটা নিলে তার থাকবে না, একটা পুঁই শাকও থাকবে না, পুরোটা বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, তো সেই কারণে নিয়ে নেয়। তো সেই কারণেই পুঁই শাকটার, আমাদের পুঁই শাকটার প্রচুর চাহিদা। কেন জানি না, পুঁই শাকটাই ভীষণ মানে টেস্ট হয় খেতে, মানে খুবই ভালো হয়। পুঁই শাক তো অনেকেই খেয়েছি, কিন্তু এটা খেতে সত্যি দারুণ একটা টেস্ট হয়। তো সেই কারণে বাজারে নিলেই মানে একদম দেখতে দেখতে বিক্রি হয়ে যাবে। তো বেশ ভালোই, তাই না? তো চলো দেখি এখন কটা পুঁই ছিঁড়ি, তোমার একটু গল্প করে নিলাম আজকে তোমাদের সঙ্গে। তো এখন একটু কুদরি ছিঁড়া ছিঁড়তে হবে, তো তারপরে চলো চলে আসলাম, এই ছিঁড়ে নিচ্ছি কুদরি।
এই গাছটা গোড়া শুকিয়েছে না? হ্যাঁ,
বৃষ্টি হবে মনে হচ্ছে, দেখো প্রচন্ড গরম আজকে, রোদ নেই, সেই রোদ না থাকার কারণে গরম হয় না, এই দেখো তো সেরকম একটা গরম পড়েছে আর প্রচন্ড পরিমাণে
লতাগুলো টানছে, কি পরিমাণ লতা হয়েছে দেখছো?
অনেক ছিটতে হবে এখনো, এখনো ওইটা পুরোটা ছিটতে হবে, ওইটা দেখেছো, ওইটা ছিটতে হবে। এই যে এটা ছিটছি, আর ওপাশে কালকে সব হয়ে গেছে ছিঁড়া, কালকে ছিঁড়েছি।
সকালে আবার বেশ কটা জামা প্যান্ট ধুয়েছি। দেখো লুকিয়ে আছে কত কুদরি আছে এখানে, বোঝাই যাবে না যে কোথায় আছে কুদরি। দেখো এই দেখো, মানে কি বলবো, একটু মানে ভালোভাবে না দেখলে প্রচুর কুদরি থেকে যাবে, এরকম একটা ব্যাপার। তো চলো, তো কাজটা করে নি। তো কাজ করি কি আজকে এই পর্যন্ত কি রাখবো, ভিডিওটা এখানেই শেষ করব আজকে। ভিডিও আর বড় করছি না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। কীরকম লাগলো অবশ্যই বলো, জানি খুব একটা ভালো হয়নি, তো তাও সবাই দেখো। রোজ রোজ এক ভিডিও দিতে না ভালো লাগে না, একটু অন্যরকম ভিডিও দিলে বেশ ভালো লাগে, নিজেরও ভালো লাগে, তোমাদের দেখতেও ভালো লাগে। তো আমার তো যেরকম বাগান আছে আমি সেই হিসাবে ভিডিও দিতেই পারি না, বাগানের ভিডিও। তো চলো সবাইকে টাটা করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরের দিন আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো টাটা।